বিদেশে চাহিদা থাকায় ৮০-র দশকে সাতক্ষীরার উপকূলীয় এলাকায় ব্যাপক হারে শুরু হয় বাগদা চিংড়ির চাষ। সে সময় থেকেই চিংড়ির পাশাপাশি সীমিত পরিসরে কাঁকড়া বিদেশে রপ্তানি করা হতো। তবে নানা কারণে আন্তর্জাতিক বাজারে চাহিদা কমতে শুরু করে চিংড়ির। বিকল্প হিসেবে ২০১৪ সালে সাতক্ষীরার একটি খামারে প্রথম প্লাস্টিকের খাঁচা পদ্ধতিতে সফটশেল কাঁকড়ার চাষ শুরু হয়। শুরুতে চাহিদা কম থাকলেও বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে এই জাতের কাঁকড়ার চাহিদা বেড়েছে। অল্প জমিতে স্বল্প বিনিয়োগে কাঁকড়া চাষের সুযোগ থাকায় প্রতি বছরই বাণিজ্যিক এই খামারের সংখ্যাও বাড়ছে। বর্তমানে জেলার ৩৬৫টি খামারে চাষ করা হচ্ছে, যেখান থেকে গেল বছর $৮,২২,০০০ বৈদেশিক মুদ্রা আয় হয়েছে। বর্তমানে বাংলাদেশে মোটাতাজাকরণ ও সফটশেল কাঁকড়ার বাণিজ্যিক উৎপাদন করা হচ্ছে আন্তর্জাতিক বাজারে, যা ফ্রোজেন অবস্থায় রপ্তানি করা হয়। মূলত যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়নভুক্ত কয়েকটি দেশ এবং সিঙ্গাপুরে কাঁকড়া রপ্তানি হচ্ছে বেশি।
থেকে হচ্ছে চীন, জাপান, থাইল্যান্ড, অন্য অনেক দেশে আরও এখান থেকে আমাদের সাবসেল কাঁকড়া পাঠানো হয়।
বাংলাদেশে ১৫ প্রজাতির কাঁকড়া রয়েছে। এর মধ্যে শিলা কাঁকড়ার চাষ করা হয়, যার পোনা ও ক্র্যাবলেট বা ছোট কাঁকড়া সংগ্রহ করতে হয় প্রাকৃতিক উৎস সুন্দরবন থেকে। তবে সুন্দরবনের জীববৈচিত্র্য রক্ষা ও কাঁকড়ার প্রজনন মৌসুমের কারণে প্রতিবছর ৫ মাসের বেশি সময় সুন্দরবনে কাঁকড়া আহরণ বন্ধ থাকে। সে সময় উৎপাদন বন্ধ থাকায় বিপাকে পড়েন খামারিরা।
বন্ধের সময় আমরা এখান থেকে কাঁকড়ার বাচ্চা নিয়ে, ক্র্যাবলেট নিয়ে আমরা পুকুরে নার্সিং করে সেখান থেকেও আমাদের চাহিদা মেটানোর একটা প্রয়োজন আমাদের একটা মিটতেছে এখান থেকে।
6 মাসের জন্যেই এই পিছায় যাচ্ছে শুধুমাত্র এই কাঁকড়া না ধরা, মানে আমরা ছোট কাঁকড়া পাচ্ছি না।
সুন্দরবনের উপর নির্ভরতা কমিয়ে সরকারি বেসরকারিভাবে হ্যাচারিতে কাঁকড়াপোনা উৎপাদন প্রক্রিয়া চালানো হচ্ছে। তাতে একদিকে যেমন বৈদেশিক মুদ্রা অর্জন হবে, তেমনি খামারের সংখ্যা, কাঁকড়ার উৎপাদন ও কর্মসংস্থান বাড়বে। সাতক্ষীরার শ্যামনগর উপজেলার দুটি ইউনিয়নে ৩৬৫টি বাণিজ্যিক কাঁকড়া খামার গড়ে উঠেছে, যেখানে বছরে ২,০০০ টন কাঁকড়া উৎপাদন হচ্ছে। এসব খামারে কর্মসংস্থান হয়েছে ১০,০০০ মানুষের।